শুভ সকাল, আসসালামু আলাইকুম। চলে আসছি সরাসরি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারফুল বাচ্চা উঠছে হাটে। এই হাটে মানে হাটটি হচ্ছে প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে যদি বাসে করে আসেন নাকি অন্য কিছু আসবে ভাই, বাসে করে যদি আসেন, মানে তিন বছর হলে একই কথা বলি, হ্যাঁ তাও বুঝতে পারে না মানুষ।
বুঝবে কি করে ভাই, মানুষের জীবন
হ্যাঁ হয়ে গেছে, মানুষের জীবন হচ্ছে সরবত হয়ে গেছে। হ্যাঁ যাই হোক, এই হাট প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটে আসতে পারেন। সেক্ষেত্রে বাসে করে আসলে অবশ্যই নাটোর তেবাড়িয়া হাট নামবেন। রাজশাহীর দিকে যে বাসগুলো আসে বাসে উঠলেই হবে। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিনই বসে এই হাট। যা কস জাতের বাচ্চা ছাগল, বড় ছাগল সব মিলে দেখানোর চেষ্টা করবো আজকে ভিডিওতে। আশা করি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে দুইটি বাচ্চা সহ একটা মা ছাগল দিয়ে শুরু করি নাকি ভাই?
হ্যাঁ ভাই, একটা খাসি একটা পাটি ভাই।
কি বাচ্চা সব খাসি না পাটি? ও ভাই বোন, কত দাম উঠলো আজকে?
হ্যাঁ ভাই বোন, আজকে দাম উঠছে সত্তর হাজার পর্যন্ত উঠছে ভাই।
সতেরো হাজার পর্যন্ত দাম উঠছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সতেরো কত হলে বেচতে চাইছেন?
আর কিছু হলে বিক্রি করে দেবো ভাই।
আর কিছু হলে বিক্রি করবে। ওই যে এগুলো আমাদের হাটে এই সতেরো হাজার টাকা পর্যন্ত দাম উঠছে দুই বাচ্চা সহ। আমরা গত সপ্তাহে একটা ভিডিওতে দুই বাচ্চা সহ ছাগল দেখে আঠারো হাজার টাকা দাম চাইছিলাম। আপনারা বলছেন যে আট হাজার টাকা পাওয়া যায় আপনার ওদিকে। তো মোবাইল নাম্বার সহ কমেন্ট করেন যাতে করে অন্যান্য মানুষ আপনার সাথে যোগাযোগ করতে পারে। ওনারা যেরকম কিনে বিক্রি করে, হ্যাঁ এই ছাগলটা যদি ফিফটি ফিফটি লাভ হইতো তাহলে তো উনি আর ছাগলের ব্যবসা করতো না, নাকি ভাই? তাহলে আপনারা নাম্বার দিবেন, দিলে হচ্ছে ওনাদের মতো ব্যাপারীরা যোগাযোগ করবে আপনাদের সাথে। কারণ আপনার আট নয় হাজার দিবেন, আমাদের এখানে ডবল টাকা বিক্রি হবে। হ্যাঁ যাই হোক, আরো কিছু দেখাই। ভালো আছেন ভাই? আপনি তো গৃহস্থ মনে হয়। কোথায় বাড়ি? এই সুগামিল খাসি না পাটি রে? কত দাম চাইছেন? দশ হাজার। দাম হলো আজকে?
দাম হচ্ছে না ভাই, বাজার খারাপ।
হচ্ছে না? দশ হাজার দাম হচ্ছে। ভাই কেমন আছেন? ঠিক আছে। এই ছাগলগুলো বড়, আমি একটু বড় ছাগলগুলো দেখাবো আজকে আপনাদেরকে। ছোট বাচ্চা না, বড় ছাগল দেখাবো। এগুলো তো দাঁতে নেই এখনো। আচ্ছা বুঝতে পারছি। এরকম দাম আছে ষোলোশো টাকা দাম বলছে। এলা মোটামুটি ছয় সাত মাস করে বয়স হবে, তাই না? আর এইটা ভাই, এটা কত দাম চাচ্ছে?
বাইশ হাজার টাকা। খাসি একটু দাম বেশি। এগুলো বাচ্চার চাইতে আমার একটু ভালো এগুলো। হ্যাঁ ঠিক আছে। এই যে এখানে দেখেন হরিয়ানার মধ্যে কিছু খাসি আছে, ক্রসবিটের খাসি। এই যে এই ধরনের খাসিগুলো মাংস লাগে বেশি। ভাই দাঁতে নিত না? আচ্ছা, বাচ্চা কোয়ালিটি। এটার দাম কত ভাই? কত দাম এটা? সাড়ে আঠারো হাজার টাকা। এই ধরনের একটা বাচ্চা যদি নিতে চান তা আপনার মোটামুটি সতেরো আঠারো হাজার বিশ হাজার টাকা লাগে যায় কোয়ালিটি ভেদে। হ্যাঁ, তো এগুলো আবার অদাতা তো, এগুলো যাই দিবেন তাই লাগবে গায়ে। খাসির হিসাবে মোটামুটি আপনার এই বাণিজ্যিক ভাবে যদি দিতে চান চার মাস ছয় মাস পারলে যথেষ্ট। সারা বছর ধরে যদি আপনি পালেন তাহলে তো আপনার ব্যবসা হবে না আপনার। হ্যাঁ, সব এরকম দামের মধ্যে না ভাই? এরকম দামের মধ্যেই খাসি। জি জি ঠিক আছে। আরো কিছু আছে দেখাই। হ্যাঁ, আরো কিছু আছে দেখাই আপনাদেরকে। হাটে খাসে উঠছে, পাটে উঠছে। দেখেন। এ ভাই ভালো আছেন? কোথা থেকে এসেছেন আপনি?
ঢাকা থেকে এসেছি।
ঢাকা। আপনি?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। একসাথে দুজন এসেছেন?
জি, একসাথে মামা ভাগিনা।
মা হয় না? কি নেবেন ছাগল?
জি, ছাগল নেওয়ার দেখার জন্য আসছি, ছাগল নেওয়ার জন্য।
না কি ছাগল নেওয়ার চিন্তা ভাবনা করছেন? তো তো এগুলো ভালো অরিজিনাল।
তোতাপুরি বা বিটল, ভালো জাতের অরিজিনাল। জি
মানে এগুলো তো হাটে পাওয়া যায় না, এগুলো আপনার খামার থেকে নিতে হয়। হাটে পাওয়া যায় কিন্তু হাটে দেখে নিতে হবে ভাই, একেবারে সূক্ষ্মভাবে দেখে নিতে হবে। তো ঠিক আছে। হ্যাঁ ভাই, এসছে হচ্ছে যে ফেনী থেকে, ওনারা ওই তোতাপুরি ছাগল কিনবে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, তো হাটে অত তোতাপুরি ছাগল তো ভালো পাওয়া যায় না। হ্যাঁ পাওয়া যায় না। বড় ভাইরা আসছে, ভালো আছেন ভাই? কত দাম দাম হইলো নাকি? হয় নাই। বড় ছাগল সব দেখেন কত বড় ছাগল উঠছে। এই ছাগলটা কত দাম চাচ্ছেন ভাই? তিরিশ। আর ওইটা বিশ। তিরিশ আর বিশ। এটা বড় ছাগল কিন্তু। হ্যাঁ বড় ছাগল। এই যে এখানে আছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা আছে। কত দাম চাচ্ছেন ভাই হরিয়ানাটা?
চারশো পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছে উনি। এখন কেবল বাজারটা শুরু হচ্ছে তো, হ্যাঁ এই কারণে একটু বাজার এরকম, মানে দাম দর এরকম। তবে বেচা কেনা হইলে আরো সুন্দরভাবে হয়তো জানাতে পারতাম আপনাদেরকে। এই যে বড় বড় ছাগল এগুলো সব। ভালো আছেন ভাই? ভালো আছেন? আচ্ছা, বিগ বিগ সাইজ। কেমন দাম এগুলো ভাই? দাম কেমন চাচ্ছেন? চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। যা গেল দরদাম করার সুযোগ আছে। এই যে এখানে আরো দুটো আছে। ভালো আছেন? ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন এগুলো? হ্যাঁ পঞ্চাশ জোড়া, জোড়া পঞ্চাশ দাম চাচ্ছে এগুলো। ক্রস বিটের, হ্যাঁ ক্রস বিট ছাগলগুলো বড় বড় ছাগল। ঠিক আছে ভাই, ছাগলের শেষ নাই। এই যে দেখেন সব বড় ছাগল বেশি উঠছে হাটে। ভালো আছেন? দাম দাম হইলো? কত দাম হয়েছে ভাই?
আচ্ছা, পনেরো হাজার টাকা দাম বলছে, ঠিক আছে। আরে চাচা, ভাই সে মোটা ছাগল তো দেখি একবারে। ভালো আছেন? এই দেখেন আরো আছে কিছু। এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন চাচা? এই যে এই ছাগলগুলো আর ওই যে আপনার দশ বারো ছাগল এক না, কিন্তু একই রকম দেখতে, কিন্তু এগুলো বডির সাথে ওগুলো বডি মিলে না, কিন্তু এগুলো কিন্তু অন্যরকম ক্যাটাগরি। কত দাম চাচা এটা? পঁয়তাল্লিশ দাম চা। এটা আপনার দাম শুনলে নানান রকম মন্তব্য করেন। আসলে এই ছাগলগুলো আপনি সহজে দেখতে হবে। এই যে ছাগল, এই যে ছাগল, এগুলো হলো বিগ সাইজের ছাগল। হ্যাঁ কাকা, সাতাশ আঠাশ দাম হচ্ছে। এগুলো কিনতে গেলে আপনার তিরিশ পার হতে হবে ভাই। হ্যাঁ, এগুলো কিন্তু ক্রস বিট, কিন্তু তিরিশ হাজার পার হয়ে যেতে হবে ভাই, এগুলো বুঝতে হবে। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন? আঠাশ। এটা ঠিক আছে ভাই। কয় দাঁত গেছে এটা?
চার দাঁত,
চার দাঁত কেবল। কত দাম চাচ্ছেন এটা?
দাম চাওয়া দাম বত্রিশ,
বত্রিশ চাওয়া দাম। এ দর দাম করা যাবে?
একদম সাতাশ, এক টাকা কম হবে না।
হ্যাঁ, সাতাশ। জি জি জি, এক টাকা কম হবে না, সাতাশ। ঠিক আছে। দেখা আরো কিছু। ভাই ভালো আছেন? কয় দাঁত এটা মাল?
এই কেবল দুই দাঁত।
কত দাম চাচ্ছেন?
ও দাম চাওয়া চাইলে তো তেমনই সোনার গাও বলে না, অত চাচ্ছি না, এই বেচা কেনা দিলে হবে পনেরো ষোলো হাজার হলে বেচা।
কোন আটত্রিশ হাজার না চল্লিশ হাজার? আচ্ছা, কত ভাই? পনেরো ষোলো হাজার হলে বেচা যাবে। ভালো, এটা ভালো ছাগল।
দাম চায় কি করে
দাম চাই কি করবেন? একটা ছাগল এটা কত দাম?
ভাইয়া?
আচ্ছা, শিরোহী বাইরের নাকি?
হ্যাঁ ভাই রে, সব ছাগল এভাবে ছবি তুলে ছাগলের ঠিক না ভাই।
হ্যাঁ, বাইরের মাল। কয় দাঁত ভাই?
আপনি নাম্বার টাম্বার কিছু দিচ্ছেন না, খালি ছবি গুনে নিচ্ছে।
কয় দাঁত ভাই? চার দাঁত।
এগুলো কোন কাজ?
কত দাম ভাই?
দাম আঠারো হাজার।
আঠারো হাজার।
তাহলে আপনি দামের কথা শুনলেন, কে আমার সাথে কথা বলবেন?
আঠারো হাজার।
তাহলে
দেখেন যে ছাগলগুলো আছে এগুলো সর্বোচ্চ ভালো মানের ছাগল, ক্রসের মধ্যে সর্বোচ্চ ভালো মান বলতে কি এগুলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ছাগলগুলো হচ্ছে কোনোটা দাঁতছে, কোনোটা দাঁতে নাই।
এগুলো দেশি কস ভাই,
হ্যাঁ, এগুলো ছাগল লালন পালন করা সর্বোচ্চ উত্তম আপনাদের জন্য। হ্যাঁ, সময়টা কম লাগে এগুলো। ভাই এগুলো দাঁত আছে মধ্যে?
এই দুই দাঁত করে বয়স।
কেবল দুই দাঁত, দাঁতের বয়স।
বয় মানে পড়লে তো দাঁত একবারে দুইটাই পরে, বুঝেননি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কবল পড়ে উঠেছে ভাই, এই দেখেন, এই দেখেন কবল পড়ে উঠেছে, একই অবস্থা।
এই দেখেন হালকা বয়স। জি জি জি
ছাগল বড় দাঁতে কমায়, দেখেন ছাগল বড় দাঁতে কমা।
জি, দাঁতের কমা। হ্যাঁ, এই দেখেন এই যে দুই দাঁতের ছাগল, এই যে ওলান দেখেন, এই যে ঠিক আছে, দেখেন দেখেন, এই যে ওলান ঠিক আছে, বাচ্চা দেওয়া ছাগল। এই যে এটা দেখেন, এই যে আরো ভালো, এগুলো বাচ্চা দেওয়া ছাগল।
এটার গুলান আরো ভালো ভাই।
এই সমস্ত ছাগল আমরা যখন ভিডিও প্রচার করি, আপনাদের এক শ্রেণী মানুষ আছেন ওই স্টার জলসার মেয়েরা, হ্যাঁ, এই ধরনের কমেন্ট করেন যে ভাই হাটের ছাগল সব রিজেক্ট ছাগল। এই দুই দাঁতের ছাগল, বাচ্চা দেওয়া ছাগল, এর থেকে পরিপাটি সুস্থ সবল ছাগল আর কি নেবেন ভাই? এই হ্যাঁ, এই এই বয়সে ছাগল যদি রিজেক্ট হয় তাহলে আপনাদের আর কি দেখাবো বলেন।
খাওয়া সব কিছু দেখেন।
আর ছাগল যেখান থেকে নেন, এই যে ছাগলের দাঁত দেখালাম, উলান দেখালাম, এগুলো ওয়ালান সিপিএ মিপে ভালো করে দেখে নেবেন, আপনাদের জন্য ভালো হবে নাকি ভাই?
অবশ্যই।
হাট থেকে নেন আর খামার থেকে নেন, দেখে নেওয়ার চেষ্টা করবেন। কত করে দাম ভাই এগুলো?
এই দুটো জোড়া দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা।
জোড়া ছাব্বিশ হাজার।
জোড়া মাত্র ছাব্বিশ হাজার।
কত হলে বেচা যায় ভাই?
দাম বাইশ হাজার করছে ভাই।
বাইশ হাজার বলতেছে, আর একটু বাড়তি হলে দিয়ে দিবেন।
এ কিছুটা বাইলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যে বাইশ হাজার টাকা দাম বলছে, এগারো হাজার টাকা পিস এই বড় ছাগল, দুই জাতের এই ছাগল এগারো হাজার টাকা পিস। এটা ভাই, এটা
ওইটা আপনার রাজস্থানি কসের বাচ্চা ভাই, এটা এটা দাম বেশি।
কত? এটা একটু দাম বেশি হবে। কত দাম এটা?
এটা চা দাম আপনার উনিশ হাজার।
উনিশ হাজার টাকা দাম। এইখানে দেখেন হরিয়ানা ক্রসের তিনটা ছাগল আছে। এই তিনটা কিন্তু একই ডিজাইনে একই রকম ছাগল। হ্যাঁ, এগুলো কিন্তু ক্রস বিটেড, একই রকম দেখতে। আমি অরিজিনাল দেখা দিচ্ছি আপনাদের, অরিজিনাল দেখতে, কিন্তু এই যে ফোল্ডিং না আসার কারণে এগুলো কিন্তু ক্রস। কত করে দাম এগুলো ভাই? ছাব্বিশ হাজার জোড়া, এক পিস খাসি। আর এটা ভাই, ওটা কত দাম আছে? সাড়ে আঠারো হাজার। সাড়ে আঠারো হাজার টাকা। এটা চোদ্দ, সাড়ে চোদ্দ দাম বলছে
আর ভাইয়ের ভিডিও দেখে আইছি
ভাই। এক মিনিট ভাই, দেখি এই যে এই ছাগলগুলো, এই যে খাসি, হ্যাঁ, এই যে আদাতা, এই খাসিগুলো মাংস লাগে বেশি। হ্যাঁ, এগুলো দেশি হরিয়ানা, এগুলো এই ছোট বাচ্চার চাইতে এগুলো কিন্তু ভালো, বড়। হ্যাঁ, ছোট বাচ্চার চাইতে এগুলো আবার ভালো, এগুলো গায়ে যা দিবেন তাই লাগবে। বিয়াল্লিশ বলছে। আচ্ছা বলুক, সমস্যা নেই। ভাই ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে।
কোথা থেকে আসছেন?
আমরা আইছি ঢাকা গাবতলী থেকে।
ঢাকা গাবতলী সাভার থেকে। কি নিতে চাইছেন?
হ্যাঁ
ছাগল দেখতে?
আপনার ভিডিও দেখে আসছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখান, আপনি ভিডিও দেখে আইছি।
হ্যাঁ, দেখ সমস্যা না, দেখেন হাট বুঝছেন আগে
হ্যাঁ, দেখি একটু বুঝি।
একটু দেখাই ক্রসবিট। আর এই যে দেখেন এগুলো অরিজিনাল, ওটা কিন্তু কানের ফোল্ডিং সামনে নাই। হ্যাঁ, আর এই যে এটা দেখেন, এটা অরিজিনাল কিন্তু, এই যে এই এই ছাগলটা কিন্তু এই যে দেখেন অরিজিনাল, এই যে এটা অরিজিনাল কিন্তু হরিয়ানা। হ্যাঁ, এখানে আবার কিছু ক্রস আছে। এগুলো অরিজিনাল এবং ক্রস, এগুলো আপনারা বুঝে নিতে হবে আপনাদের। হ্যাঁ, বুঝে নিয়েন। বাচ্চা দেখা গেছে আপনাদেরকে। আসলাম বাচ্চার হাটে নাকি ভাই? বাচ্চার হাট, বাচ্চা উঠছে, এই দেখেন মোটামুটি বাচ্চা উঠছে, খারাপ না ভালো না, হ্যাঁ সব মিলিয়ে কিন্তু উঠছে, ছোট বড় মিলিয়ে সব রকম বাচ্চা আছে হাটে। প্রচুর পরিমাণে বাচ্চা দেখেন, প্রচুর পরিমাণে বাচ্চা। এই যে ভালো আছেন মুর্শিদ ভাই? ভাই হরিয়ানা এগুলো নাকি? তিনটা এগুলো বড় বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই? তিনটে খাসি, তিনটে খাসি। এগুলো একটু দেখে নিবেন। হ্যাঁ, এগুলো হাত পা লম্বা তো, এই যে এগুলো তো মাংস লাগে ভালো। কত করে ভাই এগুলোর দাম? গোড়ার উপর সতেরো হাজার, একান্ন বলতেছে। তিনটা কয় মাস করে বয়স যাবে তো? ছয় মাস করে।
ভালো করে খেয়াল করেন, এই বাচ্চাগুলো বড়, এই দেখেন শিং দেখেন, দেখছেন এগুলো শিং, এগুলো যত বয়স নেবেন আপনাদের এগিয়ে যাবে ভাই। হ্যাঁ হ্যাঁ, এই কালোটা কত দাম ভাই?
ফোল্ডিং দিয়েছেন, এটার দাম আপনার বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকা নিতে পারবেন। এগুলো ভালো বাচ্চা, এই তিনটে বাচ্চা ভালো, মোর্শেদ ভাইয়ের কাছে আছে। এই যে ওর চাইতে পারে এগুলো কিন্তু ছোট, এগুলো আবার একটু বড়। হ্যাঁ, ছোট বড় ছোট বড় মিলিয়ে সব কিন্তু আছে। এই যে মাজেদুল ভাই, আমাদের বড় একজন খাসি ব্যবসায়ী আলমগীর ভাই, দেখা একটু কালারফুল, এই যে কালারফুল সব বাচ্চা, ছোট বড় মিলিয়ে। এই যে এখানে কিছু কিলো বাচ্চা আছে, ছোট বড় বাচ্চা। ভাই ভালো আছেন? জোলে এ এ জোড়া নাকি? আচ্ছা, কি খাসি না বাটি ভাই? খাসি বাটি। জোড়া কত দাম ভাই? জোড়া পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা এগুলো। ঠিক আছে ভাই, ঠিক আছে। ওই এরকমই বেচা কিনা একটু ইয়ে তো, বেচা কিনা অতটা ভালো না এখন, সময় হয়নি এখনো, এই কারণে। ওই যে ভালো আছো?
আসসালামু আলাইকুম ভাই।
আছেন ভাই, কি খবর?
ভাই দর্শক কম দামের বাচ্চা খুঁজে আজ দুইটা দেখা দিই দর্শকের।
কম দামে, সর্বনিম্ন কম দাম।
হ্যাঁ একদম সর্বনিম্ন দেখেন এই দুই বাচ্চা যাই স্ক্রিনশট দিয়ে দিবি বিশ হাজার টাকা একদম।
আচ্ছা, বিশ হাজার টাকা।
পাঠানে খরচা পাতি আমি দিয়ে পাঠাই দেবো তার বাসায়।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা,
আয় দেখেন এই দুইটা বিশ হাজার ভাই, তোতাপুরি ছাগল মেয়ে বাচ্চা দুইটা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব হাই কোয়ালিটি ক্রস বিটের সব। হ্যাঁ
একদম। আয় দেখেন আরেকটা পাঠা আছে ভাই, এর সঙ্গে যদি কেউ এই পাঠা নিতে চায়, এই পাঠাটা দিয়ে দিলাম আমি ছাব্বিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই পাঠা আপনার অন্য জায়গায় গেলে আঠাশ হাজার কিনা লাগে।
আচ্ছা স্যার, কেনা লাগবে।
জি, আর এই যে আমার কাছে এভরিথিং ছাগল তো থাকে।
এই বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা দেখি।
এটা একটা বিটল, নাগরা বিটল খাসি ভাই, এর বয়স চার মাস, দাম অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, খাসি। আচ্ছা, এই তো মোটামুটি মানে বিভিন্ন রকম জাতের বিভিন্ন রকম বাচ্চা আছে। হ্যাঁ, সব ক্রস জাতের বাচ্চাগুলো অ্যাভেলেবল পাওয়া যায় আমাদের এখানে। হ্যাঁ, যাক, এই তো মোটামুটি ছিল আজকে ছোট্ট একটা ভিডিও, বেশি লং করলাম না ভিডিও। বেচা কিনা একেবারে খারাপ, প্রচুর পরিমাণে বড় ছাগল ছোট ছাগল সব মিলিয়ে উঠছে। বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ভাইয়েরা আসছে সব ছাগল নিয়ে আমাদের এই হাটে। তো বেচা কিনা যদি ভালো হইতো তাহলে দেখা যাচ্ছে আপনাদেরকে আরো ভালোভাবে জানাতে পারতাম। তো বড় ছাগল অবশ্যই কিনবেন যারা, বড় ছাগল কেনার আগে দাঁত, দুধের উলান, হ্যাঁ এই সমস্ত বিষয় আপনারা দেখবেন, দেখে তারপরে নেওয়ার চেষ্টা করবেন। আপনার আপনার জি ভাই ভালো আছে এসে এই কারণে মানে আপনারা দেখবেন, হাট বাজারে আসবেন, এসে দাঁত, দুধের উলান, হাঁটায় উঠা দেখবেন, খাওয়া দাওয়া দেখবেন, কোনো মাধ্যমে আসবেন না। নিজের ছাগল নিজে কিনে হন ধন্য। মাধ্যমে আসলে অনেক ক্ষতিগ্রস্ত আপনার হতে পারে। নিজে কিনেন, দশটা দেখে একটা কিনেন, হ্যাঁ ইনশাল্লাহ ভালো ছাগল আমাদের হাটেও পাওয়া যায়। হ্যাঁ, তো এই তো মোটামুটি ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। হয়তো আগামী সপ্তাহে আগামী সপ্তাহে আবারও আপনাদের মাঝে এই হাটের ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।